তা আপনি আমি যে আন্দোলন করি সেই আন্দোলনের সাথে আমার আল্লাহ রয়েছেন, কারে ভয় পান? মাঝে মাঝে বলেন যে সব দল আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাদেরকে ইয়ে হয়ে যাচ্ছে, জামাতের ডিসিশন মেকিং ঠিক হচ্ছে না, কি চিন্তা করে, এটা চিন্তা করে, ওইটা চিন্তা করে। আরে ভাই, জামাত কখনো স্বার্থবাদী চিন্তা কখনোই করে নাই। আমার আপনার ইনফরমেশন গ্যাপের কারণে শুধু বাড়ি বসে প্রথম আলো ডেইলি স্টার পড়তে পড়তে আমার ব্রেন গেছে নষ্ট, আর আমি বলি জামাতের ডিসিশন ঠিক হচ্ছে না। কেমনে হয়? খালি ফেসবুকে বক্তব্য দেখবেন, ইউটিউবে বিভিন্ন স্কলারদের ওই শায়েখ মাশায়েখদের বক্তব্য শুনবেন, তা আপনি তো বলবেন যে আমরা ভুল পথে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রতারণার মাধ্যমে 70 জন হাফেজে কোরআন সাহাবীদেরকে নিয়ে গিয়েছিল ইহুদিরা, নিয়ে হত্যা করেছিল। বীরে মাউনার কথা আপনাদের মনে নাই? আমরা যদি বেঁচে থাকতাম আমরা কি বলতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ঠিক হয়নি, উনি কেন দিলেন, উনি নেতা হিসেবে এটা ভুল করেছেন। বলেন, বলতাম না? বলতাম না। ওহুদের বিপর্যয়ের জন্যও তো আমরা বলতে পারতাম। অর্থাৎ পরিস্থিতি প্রতিকূল হয়ে গেলে, বিপর্যয় হয়ে গেলে আমরা বলবো যে না, আমাদের কিন্তু ঠিক হচ্ছে না। আর অনুকূল আসলে বলবো হ্যাঁ না ঠিক আছে। যখন আপনার চূড়ান্ত সময় এসে যাবে সে সময়ও থাকবে। শয়তানকে মোকাবেলা করার জন্য ফেরেশতা আপনার মৃত্যুর সময় কি করবে? সহযোগিতা করবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রোটেক্ট করে। এবং হাদিসে এসেছে ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে, তা ওরাও তো মানুষ, এদের জন্য প্রোটেকশনের জন্য। না হলে যেভাবে হাঁটতে যে, শুইতে যে, খাট থেকে পড়ে যায়, এখান থেকে পড়ে যায়, নরম তুলতুলে হাড্ডি, এগুলো তো ভেঙে চুরে দূর মানে ইয়ে হয়ে যাওয়ার কথা, কিন্তু এগুলো আল্লাহর প্রোটেকশনে থাকে। আল্লাহু আকবার। ফেরেশতাদের তাহলে বদরের প্রান্তরেও দিয়েছেন, বিভিন্ন সময় দিয়েছেন, এবং ভবিষ্যতেও দিবেন না, দিবেন না বলেন। কাজেই যাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করবেন তাদেরকে ভয় দেখানোর কিছু নেই। বদর যুদ্ধের দিন কাফেরদের সাথে, আবু জেহেলের সাথে হাতের ভিতরে হাত ঢুকায় শয়তান আসতেছিল, আর ঢোল তবলা বাজাইতে বাজাইতে যে আজকে তোমাদের কেউ পরাজিত করতে পারবে না। ঠিক বদর মাঠের কাছাকাছি এসেই হ্যাসকা টান দিয়ে হাত বের করে নিয়ে শয়তান আজও দৌড় কালো দৌড়। আবু জেহেল এবং অন্যরা জিজ্ঞেস করছে, সারা পথ আমাদেরকে উদ্বুদ্ধ করতে করতে নিয়ে এসে এখন দৌড়চ্ছে কেন? বলছে, আমি যা দেখছি তোমরা তা দেখছো না। কারণ আগের দিন রাত্রে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জনকে নিয়ে বদর প্রান্তরে দাঁড়িয়ে হাত উঁচু করে আল্লাহর কাছে কাঁদতেছিলেন, রব্বুল আলামিন, এই 313 জন যদি এখানে শহীদ হয়ে যায় তাহলে তোমার কালিমার কথা, তোমার তাকবীর ধ্বনি উচ্চারণের কোনো লোক খুঁজে পাওয়া যাবে না।
তুমি সাহায্য করো। হাদিসে এসেছে, সেলাইবিহীন যে কাপড় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরা ছিল সেটা কাঁধ থেকে খুলে পড়ে যাচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না দেখে এগিয়ে এসে ধরলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বললেন ইয়া রাসূলুল্লাহ enough. In the mean time Jibril এসে জানিয়ে দিয়ে গেলেন, আগামীকাল সকালবেলায় আপনি সৈন্য সমাবেশ ঘটাবেন, তাদেরকে পজিশন নেওয়াবেন এবং আল্লাহর পক্ষ থেকে কনফার্মেশন দেওয়া হয়েছে ফেরেশতারা হাজার হাজার ফেরেশতা নাজিল হবে, যুদ্ধ অস্ত্র এবং পোশাক সহ। আলাফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। মুরদিফিন শব্দের অর্থ হচ্ছে অন আফটার অ্যানাদার, ছোট ছোট গ্রুপ করে তারা আসবে। তা আপনি আমি যে আন্দোলন করি সেই আন্দোলনের সাথে আমার আল্লাহ রয়েছেন, সেই আন্দোলনের সাথে আল্লাহর বাহিনী ফেরেশতারা রয়েছেন। তো কারে ভয় পান? মাঝে মাঝে বলেন যে সব দল আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাদেরকে ইয়ে হয়ে যাচ্ছে, জামাতের ডিসিশন মেকিং ঠিক হচ্ছে না, কি চিন্তা করে, এটা চিন্তা করে, ওইটা চিন্তা করে। আরে ভাই, জামাত কখনো স্বার্থবাদী চিন্তা কখনোই করে নাই। আমার আপনার ইনফরমেশন গ্যাপের কারণে শুধু বাড়ি বসে প্রথম আলো ডেইলি স্টার পড়তে পড়তে আমার ব্রেন গেছে নষ্ট, আর আমি বলি জামাতের ডিসিশন ঠিক হচ্ছে না। কেমনে হয়? খালি ফেসবুকে বক্তব্য দেখবেন, ইউটিউবে বিভিন্ন স্কলারদের ওই শায়েখ মাশায়েখদের বক্তব্য শুনবেন, তা আপনি তো বলবেন যে আমরা ভুল পথে আছি। কিন্তু 2024 সালে আমরা ভুল পথে ছিলাম না সঠিক পথে ছিলাম বলেন? এটা যদি অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে কি বলতেন? সফল না হলে কি বলতেন বলেন? কি বলতেন? বলছে এই দল করারই মতো না, এখানে নেতারা সব সময় ভুল করে, ওরা 71-এর আগের তো করেছে, এখনো করতেছে, ওই সময় করলে এখনো করতেছে। তা আমি বলি কি জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ইনফরমেশন নিয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রতারণার মাধ্যমে 70 জন হাফেজে কোরআন সাহাবীদেরকে নিয়ে গিয়েছিল ইহুদিরা, নিয়ে হত্যা করেছিল। বীরে মাউনার কথা আপনাদের মনে নাই? আমরা যদি বেঁচে থাকতাম আমরা কি বলতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা ঠিক হয়নি, উনি কেন দিলেন, উনি নেতা হিসেবে এটা ভুল করেছেন। বলেন, বলতাম না? বলতাম না। ওহুদের বিপর্যয়ের জন্যও তো আমরা বলতে পারতাম। অর্থাৎ পরিস্থিতি প্রতিকূল হয়ে গেলে, বিপর্যয় হয়ে গেলে আমরা বলবো যে না, আমাদের কিন্তু ঠিক হচ্ছে না। আর অনুকূল আসলে বলবো হ্যাঁ না ঠিক আছে। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে অনুকূল হোক আর প্রতিকূল হোক, সকল অবস্থায় আন্দোলনের সাথে সক্রিয় থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমানের দাবি।
এবং সেই জায়গায় আমাদের কি করা উচিত? সেই জায়গায় আমাদের করণীয় হচ্ছে ওই যে আমি বলেছিলাম যে বিনা হিসেবে জান্নাত। আমার সময় শেষ, আমি সেই দিকেই যেতে চাই। বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ উপায় হচ্ছে শাহাদাত। শাহাদাত ছাড়া আর কোনো ওয়ে নাই যে আপনাকে বিনা হিসাবে দিয়ে দেওয়া হবে। কারণ শহীদের শাহাদাতের রক্ত জমিনে পড়ার সাথে সাথেই আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, সব গুনাহ মাফ করে দেন ঋণ ব্যতীত। এই জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা ঋণগ্রস্ত থাকবে না, ঋণ মুক্ত জীবনযাপন করতে হবে। একটার পরে দুইটা, দুইটার পরে তিনটা, তিনটার পরে চারটা। চাহিদার দুনিয়ার কোনো শেষ নেই। চাহিদা থাকা উচিত আল্লাহর দিনের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়াত শোনালেন যে আল্লাহর রাস্তায় কর্জ দিতে হবে, ঋণ দিতে হবে, তোমরা কারা প্রস্তুত আছো? এক সাহাবা জিজ্ঞেস করলেন, একটা খেজুর গাছ নিয়ে সমস্যা হচ্ছিল। একজন মানুষের সীমানায় খেজুর গাছ একটা নিয়ে সে কিনতে চেয়েছিল যে ভাই অমুক সাহাবীর খেজুর গাছ আমার সীমানার সাথে, তা ওই গাছটা যদি আমাকে বিক্রি করে দেওয়া হয় তাহলে আমার আয়টা সোজা হয়। অনেকেই সালিশ করে পারেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালিশ করেছেন, তাও মানা হয় নাই। পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দায়িত্ব দেওয়া হলো, উনিও চেষ্টা করলেন, হলো না। এরপরে এক সাহাবী এসে বললেন যে তোমার এই একটা খেজুর গাছের, আল্লাহ রসুল সাল্লাম এও ঘোষণা দিলেন ওই সাহাবীকে, যদি তুমি এটা দাও তাহলে জান্নাতে তোমাকে এরকম গাছ দেওয়া হবে। এরপরও সে রাজি হয় না। পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এসে তাকে বললেন যে আমি নগদের উপরে তোমাকে 600 খেজুর গাছ, ঝর্ণা এবং বাড়ি সহ তোমাকে দেবো, একটা খেজুর গাছ তুমি দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি এটা দিয়ে দিই তাহলে কি আমার জন্য জান্নাতে এই খেজুর গাছটা বরাদ্দ হবে? আল্লাহ রসুল সাল্লাম বললেন ইয়েস হবে। তখন তিনি ঘোষণা দিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিনের জন্য ওই পুরো জিনিসটাই তাকে দিয়ে দিলেন। একটা খেজুর গাছের পরিবর্তে 600 বাড়ি এবং ঝর্ণা, সবচেয়ে দামি খেজুর বাগান তিনি মদিনায় দিয়ে দিলেন। ফিরে আসলেন বাড়িতে, এসে স্ত্রী এবং সন্তানকে বলছে যে তোমরা বের হয়ে আসো। বলে কেন এই রাত্রবেলায় কেন বের হয়ে আসবো? বলছে যে আমি একটু আগে আল্লাহ তাআলা কর্জ চেয়েছিলেন, আল্লাহ রসুল এটা বলেছিলেন, আমি এটা দান করে দিয়ে এসেছি।
সাহাবা একরামের সম্পদ ছিল ইসলামকে বিজয়ী করার জন্য, আর আমাদের সম্পদ হয় আমরা ভোগ বিলাস করে নিজের সন্তান পরিবারকে নিয়ে ভালো থাকার জন্য। যেই আন্দোলনের শত শত কর্মীরা ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, চাকরি থেকে বিতাড়িত হয়েছে, টাকার অভাবে সন্তানকে স্কুলে ভর্তি করাইতে পারে না, মহানগরী আমিরের পিছনে ঘোরে এবং বলে, বুলবুল ভাই ভর্তির টাইম হয়ে গেছে, কি করব? মোটা চাল খাই, ডাল ভাত খাই, কিন্তু সন্তানকে তো ভর্তি করাইতে পারি না। আল্লাহ তাআলা তো আমাদেরকে ওয়াডেল দিয়েছে। আমরা এই আন্দোলনের জন্য কি কন্ট্রিবিউশন করতে পেরেছি? না মাঠে করতে পারলাম, না বুদ্ধিতে করতে পারলাম, না অর্থ দিয়ে করতে পারলাম। ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে আমি আপনাদের বিবেকের কাছে এই বিষয়গুলো উপস্থাপন করলাম। আজকের কর্মী সম্মেলন তখনই সফল হবে যদি আমরা এই কর্মী সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে পারি যেই ওয়াদা আল্লাহ তাআলা আমাদেরকে নিয়েছেন, যে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হয়েছিল। কাদেরকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হয়েছে? বলা হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যারা জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মাল বিক্রি করে দিবে। তা আমরা কি জান্নাতের বিনিময়ে আমাদের জানমাল বিক্রি করেছি? করেছি বলেন? করি নাই। ওয়াদা করে এসেছিলাম আলমে আরুহাই, রুহের জগতে ওয়াদা করে এসেছিলাম, কিন্তু এই জগতে এসে আমরা সম্পূর্ণ ডিনাই করেছি। 2 টাকা বেশি চাইলে বলেন যে ভাই এত চাপাচাপি করেন কেন? আরে ভাই, টাকা কি আপনার? টাকা তো আগেই আপনি পুরোটাই জানমাল পুরোটাই দিয়ে আসছেন। এখন 5% চাইলে বলেন যে 5% এটা সংগঠন কোথায় পাইলো? এটা হাদিসে আছে নাকি? আল্লাহ তো পুরোটাই চাইছে, এখন আপনাকে 5% নিয়ে তো বিশাল রহম করছে। ফতুয়া খোঁজে, ফতুয়া তারাই দেয় এবং সেই সমস্ত ইউটিউব মার্কা শায়েখ এবং স্কলাররা দেয় যারা ইকামতে দিনের চিন্তাও করে না, প্ল্যানও করে না, পরিকল্পনাও নেই, কাজও নেই। কাজে ইকামতে দিনের কর্মীরা ওই সমস্ত ঘরের ভিতরে বসে থাকা ইসলাম প্রচারকদের দ্বারা প্রভাবিত হতে পারে না। আমরা বাস্তবমুখী পরিবর্তন চাই, আমরা আল্লাহর বিধান চাই, আমরা কোরআন সুন্নাহর আইন চাই, আমরা কোরআন সুন্নাহর আলোকে একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা কি আমাদের জানমাল দিয়ে এগিয়ে আসবো না আসবো না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং এগিয়ে আসার জন্য আমাদেরকে সামগ্রিকভাবে প্রস্তুতি নিয়ে না থাকলে আমাদেরকে আবার এখান থেকে ফিরে যাবো একা একা, কিন্তু চিন্তার পরিবর্তন হয়ে যাবে, শয়তান আমাদেরকে পেয়ে বসবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদের সঙ্গীদের সাথে আমাদের সম্পর্ক কি করতে হবে? বাড়াইতে হবে, কানেক্টিভিটি বাড়াইতে হবে, নেটওয়ার্কিং করতে হবে। এটার মাধ্যমে আমাদের কোরআন স্টাডি ক্লাস, হাদিস স্টাডি ক্লাস, ইসলামী সাহিত্যের যে স্টাডি ক্লাস, এগুলো করতে হবে। করার ফলে গ্রুপ ভিত্তিকভাবে আমরা নিজেরা জান্নাতের দিকে এগিয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা সর্বশেষ আহ্বান জানাচ্ছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা আল্লাহর ক্ষমা এবং জান্নাতের জন্য তোমরা দৌড়াও। তোমাদের কাছে যা দ্রুতগামী বাহন আছে সেই বাহন নিয়ে তোমরা দৌড়াইতে থাকো। তাহলে আমরা আমাদের জান এবং মাল এবং নিজেদের সমুদায় শক্তি দিয়ে আমরা আল্লাহর দিন কায়েমেরকে সবচেয়ে প্রাধান্য দিতে পারবো না? পারবো না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।